আর খবর দিন শুরুতেই আমরা নজর রেখেছি মাধ্যমিকের ফল প্রকাশ ঠিক সত্তর দিনের মাথায় ফল প্রকাশ মাধ্যমিকের এবং জয় জয়কার উত্তর দিনাজপুর কারণ প্রথম স্থানে উত্তর দিনাজপুরের রাজনৈতিক সরকার তার প্রাপ্ত নম্বর ছশো ছিয়ানব্বই শতাংশের নিরিখে নিরানব্বই দশমিক চার ছয় শতাংশ রায়গঞ্জ করণেশন উচ্চ বিদ্যালয় উত্তর দিনাজপুরের রাজনৈতিক সরকারকে এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টি মুখ এবং এই ফল ঘোষণার পরেই বাড়িতে শুরু হয়েছে মিষ্টি মুখ খুবই অপ্রত্যাশিত ভেবেছিলাম যে ভালো রেজাল্ট করব তবে যে রাজ্যে প্রথম স্থান অধিকার করব সেটা ভাবিনি সকলের হাত রয়েছে বাবা মা দিদি যারা আমাকে সারা বছর পড়িয়েছেন টিচিং স্টাফ স্কুলের টিচিং স্টাফ প্রাইভেট টিউটার সকলের অবদান রয়েছে আপাতত মেডিকেল লাইন পার্সিউ করার ইচ্ছে রয়েছে আর প্রথম স্থান আদিত্য সরকারের থেকে ঠিক দু নম্বর কম ছশো চুরানব্বই পে দ্বিতীয় স্থান সৌমপাল বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুলের সৌমপাল যার প্রাপ্ত নম্বর ছশো এবং তার ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে খুব ভালো লাগছে আর মানে বিশ্বাসই করতে পারিনি প্রথমে যে আমি দিতে হয়েছে কোনো সময় মেনে পড়তাম না মানে যখন সময় পেতাম তখনই পড়তাম আর টিচাররা যেগুলো বলে গেছে শুধু সেগুলোই করেছে হবি ওই গান কিছু তবলা বাজানো আর এমনি আঁকা ছবি আঁকা কোন সাবজেক্ট সব থেকে প্রিয় ফিজিক্স আর ম্যাথ এই রেজাল্টের ক্রেডিট কাকে দেবে সব বেশি ক্রেডিট আমার মা বাবা আর টিচার স্কুল টিচার বা টিউশন টিচার ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং পার্সু করতে যায় আর রিসার্চ করতে যায় সৌম্য পালের সাথে মন্দির মালদা প্রাপ্ত নাম্বার ছশো চুরানব্বই অর্থাৎ আদৃত সরকারের থেকে ঠিক দু নাম্বার কম্পে দ্বিতীয় স্থান অধিকার করেছেন একদিকে সৌম্য পাল অন্যদিকে অনুভব বিশ্বাস অনুভব বিশ্বাস রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা স্টুডেন্ট আর মেয়েদের মধ্যে রাজ্যে প্রথম ঈশানী চক্রবর্তী রাজ্যে তৃতীয় স্থান অধিকার করেছেন ঈশানী ঈশানী বাঁকুড়ার কতুলপুর সরোজ বাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী প্রাপ্ত নম্বর ছশো চুরানব্বই আরো একবার আপনাদের জানাই রাজ্যের মধ্যে প্রথম মেয়েদের মধ্যে প্রথম ঈশানী চক্রবর্তী এবং রাজ্যের তৃতীয় স্থান অধিকারী ঈশানী চক্রবর্তী বাঁকুড়ার কতুলপুর সরোজ বাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী যার প্রাপ্ত নম্বর ছশো চুরানব্বই অবাক হয়ে গেছে শোনার রেজাল্টটা শুনে এতটাও আশা করিনি এবং আমি আমাদের স্কুলের নাম উজ্জ্বল করতে পেরে খুবই খুশি হয়েছি আমি প্রতিদিন ভেবে নিতাম যে আজকে কোন কোন টপিক পড়তে হবে তার সেগুলো কমপ্লিট করার জন্য যতক্ষণ সময় লাগতো ঠিক ততক্ষণই পড়তাম কাকে মা বাবাকে সায়েন্স নিয়ে পড়বো এবং ভবিষ্যতে রিসার্চার হওয়ার ইচ্ছা আছে ও মানে নিজের থেকে প্রচুর পরিশ্রম করে আর ও সাফল্যে আমি ভীষণ খুশি গৃহ শিক্ষকরা ছিলেন স্কুলের টিচার প্রত্যেকে প্রত্যেকের অবদান আছে পরিশ্রম করলে যে সফল হবে সেইটা তার প্রমাণ দিয়ে গেল আমরা এক এক করে রাজ্যের কৃতি ছাত্র ছাত্রীদের সঙ্গে কথা বলছি এবং এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি রাজ্যের নবম স্থান অধিকারী অনেক সরকার বালুরঘাট হাই স্কুল থেকে এবং যার প্রাপ্ত নম্বর ছশো অনেক প্রথমেই তোমাকে অনেক অনেক অভিনন্দন এবং তোমার থেকে জানতে চাইবো আগামীর পরিকল্পনা কি না সবাই একটা কথাই আগামী কিন্তু করছে আমি বারবার বলছি একটা কথাই যে আপাতত যেটা করছি তার উপরেই মূল ফোকাসটা রাখতে চাই কারণ আহ এটার উপরে তো নির্ভর করবে ভবিষ্যৎ তার জন্য এটার উপরে আহ এর এর বেশি মার ফোকাসটা রয়েছে একেবারে অনেক এবং এই জায়গা থেকে আরো একটা প্রশ্ন আমরা জানি সাফল্য মানে কঠোর পরিশ্রম টাইম ম্যানেজমেন্ট অনেকগুলো ফ্যাক্টর একসাথে কাজ করে পরিবারের সাপোর্ট সেক্ষেত্রে তুমি কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে আমি বাড়িতে হচ্ছে টিউশন স্কুল এসব বাদ দিয়ে যেটুকু সেলফ স্টাডি টাইম পেতাম সেটা সম্পূর্ণভাবে ইউজ করার চেষ্টা করতাম এবং আমার মনে হয় সেটাই আমাকে সবচেয়ে বেশি সাহায্য করেছে অর্থাৎ সেলফ স্টাডিতেই বাজে মাত অনেক আমরা বলতেই পারি এবং আরও একটা প্রশ্ন উঠছে যে ইচ্ছে মতো পড়তে পড়াশোনা করতে নাকি রুটিন বেঁধে এই প্রশ্নটা এই জন্য করলাম কারণ তোমার আগে আরো একজন কৃতি ছাত্রের সাথে আমরা কথা বলছিলাম সে কিন্তু বলেছে আমি ইচ্ছে মতো পড়তাম বাবা আমি রুটিন রুটিন মেয়ে পড়তাম না তুমি কি বলবে আর সেটা তার সম্পূর্ণ নিজস্ব মত কিন্তু আমার যেটা মনে হয় যে একটা নির্দিষ্ট নিয়ম থাকা ভালো কারণ সবসময় যে মোটিভেটেড থাকবো পড়াশোনার জন্য যে করতেই হবে সে তো নাও হতে পারে কিন্তু ডিসিপ্লিন থাকা যে আমাকে করতে হবে সেটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় কারণ সব সময় যে করতে ভালো লাগবে এমন তো মানে নেই কিন্তু প্রয়োজন তো আছে পড়াশোনার একদমই অনেক এই ডিসিপ্লিন কিন্তু প্রত্যেক কৃতি ছাত্রছাত্রীরা আমাদেরকে বলছেন এবং যার জন্য বোধহয় যারা এই মুহূর্তে মাধ্যমিকের প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটা অনেক বড় একটা আর টিপস হবে এবং অনেক এই জায়গা থেকে আরো একটা কথা জিজ্ঞাসা করব মানে না জিজ্ঞাসা করলেই নয় এখন তো আইপিএল চলছে তুমি কি খেলাধুলা একটু দেখতে নাকি খেলাধুলার মেতেও থাকতে আইপিএল আইপিএল যে কোনোদিনও যদি রাত্রে এখন খাওয়া দাওয়ার পর যদি সময় পাই কোন একদিন দশ মিনিট দেখলাম এটুকুই আর খেলাধুলা আগে নিয়মিত করতাম তবে ক্লাস টেনে যতটা আঘাত ছিল মাধ্যমিকের দিকে তত দিন দিন সময়টা কমে আসছিল তাই খেলার সময়ও পেতাম না শুরুর দিকে টাইম পেতাম তো ধীরে ধীরে খেলার সময়টা একটু কমে এসেছিল কিন্তু আবার যদি কোনোদিনও সময় পাই অবশ্যই খেলবো ক্রিকেট পড়াশোনার জন্য অনেক তাহলে খেলাধুলার সময়টা কমেছে আর একটা প্রশ্ন না করলেই নয় আমার শেষ প্রশ্ন স্মার্টফোন মুখী তো এখনকার পড়ুয়ারা তারা বলে যে স্মার্টফোনের মধ্যে প্রচুর টিপস পাওয়া যায় প্রচুর গাইড পাওয়া যায় সত্যি কি তাই তুমি কি মনে করো তুমিও কি স্মার্টফোনের উপর ভরসা করেছিলে স্মার্টফোন ঠিকই বলেছে স্মার্টফোনে অনেক টিপস গাইড পাওয়া যায় ঠিকই কিন্তু সেটা সেটা দক্ষতার সঙ্গে ইউজ করার জানতে হবে কারণ শুধু শুধু ভালো জিনিস এমন নয় তো আমার দিক থেকে বই একদম সেফ কারণ বইয়ের মধ্যে যে তথ্যটা থাকে সেটা সেটা যদি কেউ ইউজ করতে পারে সেটাকে ইউটিলাইজ করতে পারে নিজের প্রতি সেটা সবচেয়ে ভালো বইয়ের তথ্যই সেফ মনে করছেন অনেক ধন্যবাদ অনিকা তোমাকে